হ্যাঁ, নাকের মুখটা লও একটু, কি করছে এর মুখটা লও। এটা কুড়ি কিলো ওজনের মাছটা ধরলো।
পুকুর মালিকের
গাঁড় ভেঙে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলের আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ যোগমায়া পার্কের ওপেনিং ডে ভিডিও। বন্ধুরা, ওপেনিং ডেতে আমি চলে গিয়েছিলাম এবং প্রায় প্রত্যেকটা সিট কভার করেছি। তো সারাদিনের কেমন কি রেজাল্ট হলো, কী সাইজের মাছ হলো এবং বেশ কিছু কন্ট্রোভার্সিয়াল টপিক, কন্ট্রোভার্সিয়াল কথা শিকারীদের মুখ থেকে উঠে এসেছে, যেগুলো তোমাদেরকে আমি শোনাবো। সত্যি কথা বলার ক্ষমতা অনেকেই রাখে না, সবাই রাখে না। তো Domjur fishing চ্যানেলে তোমরা সেই সমস্ত বিষয়গুলো দেখতে পারবে, জানতে পারবে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। যারা নতুন আছো তাদেরকে বলি, এই চ্যানেলে এই ধরনের ভিডিও দেওয়া হয়ে থাকে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে যোগমায়া পার্কের ওপেনিং ডেতে শিকারীদের বক্তব্য তুলে ধরবো, যেটা অনেকে হয়তো বলার বা তুলে ধরার সাহস রাখে না, যেটা Domjur fishing channel করে এসছে, করে আসছে এবং ভবিষ্যতেও করবে। দেখতে থাকো ভিডিওটা, তোমাদেরকে সব আপডেটস দিচ্ছি একের পর এক।
ঠিক আছে, রেখে দাও।
আমার মামা অর্থাৎ অসীমদা যে জালগুলো দেখাচ্ছে, জালের মাছের সাইজগুলো তোমরা দেখতে থাকো। তারপর তোমাদেরকে আমি বেশ কিছু কথা বলবো যেগুলো তোমাদের জানা প্রয়োজন যোগমায়াতে মাছ ধরতে যাওয়ার আগে।
কি ব্যাপার বসেননি? Domjur fishing. হ্যাঁ
ওই ডানকুনি ফিশিং এসে এখনো হাজির হলো না, কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ,
ও চাকাবে না, ফিরে যাবে, অনেক বড় বড় আছে মাছের সাইজগুলো বলে দাও কত কিলো করে। আঠারো কিলো বিশ কিলো কাতলা।
দুশো আড়াইশো তিনশো। এসো কেউ এসো।
ফটোটা ভালো তাহলে নেবে।
কি পুকুর মালিকের এই না মানা ওর মানা উল্টো উল্টো কথা বানা, আমার তাও মাল কেন।
গাঁড় ভেঙে দিয়েছি। তুলবে তো ভালোভাবে, তোলো, তুলবে তো। কাকা দেখো এদিকে মুখ তোলো।
বন্ধুরা, তোমরা জানো Domjur fishing channel কখনোই কারুর পক্ষ নিয়ে বা কারুর টাকা খেয়ে কথা বলে না। শুরু থেকেই আমরা যেটা সত্যি সেটাই দেখিয়ে এসেছি, এবারেও তাই করব। বন্ধুরা, এই পুকুরের প্রত্যেকটা সিট আমরা কভার করেছি। তো সব সিটের সব শিকারীদেরই একটাই মতামত, একটাই বক্তব্য যে দাদা ছত্রিশশো টাকা দিয়েছিলাম, মাছ ধরতে এসেছি, কাতলা মাছ ধরে খুশি হতাম। কাতলা মাছের যা সাইজ, সেই সাইজ দেখে একেবারেই খুশি নই। বড় মাছের পুকুর অবশ্যই মানছি, কিন্তু যে সাইজের মাছ এই পুকুরে পুকুর মালিক ছেড়েছে বা যে সাইজের মাছ আমরা ধরেছি, সেই মাছ ধরে একেবারেই খুশি নই। ছত্রিশশো টাকা ওয়ার্থ it নয়, ছত্রিশশো টাকা উসুল হলো না দাদা। এটা সবার বক্তব্য। এই বক্তব্য বা এই মতামত সবাই ক্যামেরার সামনে এসে বলতে চাইছিল না, কেউই ক্যামেরার সামনে বলতে রাজি হয়নি।
তার কিছুটা ছোট্ট আভাস তোমাদেরকে আমি হয়তো দিয়েছি কোথাও না কোথাও ভিডিওর মধ্যে, তোমরা বুঝতে পেরেছো শিকারির মুখের কথা শুনে, মুখের ভাষা শুনে। তো যাই হোক না কেন বন্ধুরা, এই ছিল বক্তব্য। এখানে মাছ ধরতে যদি তোমরা যাও যেতেই পারো। মাছের সাইজ তোমরা দেখলে মাছের সাইজ সেইভাবে ভালো না, মাছ হয়তো কম বেশি সবারই হয়েছে, ভালো মাছ হয়েছে, কিন্তু মাছের সাইজ নেই। ছত্রিশশো টাকা দিয়ে বড় মাছ কেউই সেইভাবে ধরতে পারেনি। এই ছিল বক্তব্য। বাকি এখানের পাশে ডিটেলস তোমাদেরকে আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, যারা ভবিষ্যতে মাছ ধরতে যাবে যেতেই পারো। বন্ধুরা, যেহেতু আমি এখানে মাছ ধরিনি তাই আমি আমার নিজস্ব কোনো মতামত শেয়ার করলাম না, সবটাই শিকারীদের বক্তব্য তুলে ধরলাম আমার চ্যানেলের থ্রু দিয়ে। আর বাকি রইল আমার বক্তব্য, আমি তো এখানে আগে মাছ ধরেছি, তো আমার কিন্তু বেশ বড় বড় সাইজের মাছ হয়েছে বেশ কয়েকবার। তো যাই হোক, এই ছিল বক্তব্য। আজকে ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে। চ্যানেলে রেগুলার এই মুহূর্তে ভিডিও দেওয়া হবে, কারণ হাতে বেশ কিছু আপডেটস রয়েছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভালো লাগবে খুব যদি সাবস্ক্রাইবারটা বাড়ে খুব তাড়াতাড়ি। আর ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। একটা কমেন্ট করে জানিও তোমাদের কি মতামত এই পুকুর সম্বন্ধিত, এবং যদি কোনো মতামত থাকে এই চ্যানেল সম্বন্ধিত সেটাও জানাতে পারো। চললাম, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। টাটা।